আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের নিয়ে আপনাদের সামনে আবার এসে বললাম, আহ, আজকে আমরা প্র্যাকটিস অফ মেডিসিন নিয়ে আলোচনা করব। আপনারা যারা ডিএইচএমএস বন্ধুরা আমাদের সাথে আছেন, আপনারা জানেন যে আমরা সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের কিছু স্টুডেন্ট মিলে একটা একত্রে একটা কোর্স বা একত্রে গ্রুপ স্টাডি বলে। তো আপনারা অনেকে আমাদের এই গ্রুপ স্টাডিটা অনলাইনে পেতে চাইতেছেন, যার কারণে এই আপনাদের জন্য এই সুযোগটা রাখা যে আপনারাও আমাদের এই উচ্চশিক্ষার নলেজটা আপনারা পান, যাতে আপনারা উপকৃত হতে পারেন। ঠিক আছে? সাথে আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো প্রথমত বদহজম, ইনডাইজেশন, পাইলস এবং এর পাশাপাশি হলো আমাদের স্লিপলেসনেস। তো এখন আমরা আগে জানার চেষ্টা করব যে বদহজম জিনিসটা কি। আমরা সবাই জানি যে আমাদের প্রায় মানুষের বদহজমের সমস্যা হয়, পেটের মধ্যে গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, অতিরিক্ত পরিমাণে কোনো রিচ ফুড খেয়ে ফেললে, যেরকম এটা হতে পারে গরুর গোশত, মুরগির গোশত বা পোলাও, রোস্ট, এরকম কোনো কিছু খাইলেই তখন আমাদের পেটের মধ্যে বিভিন্ন ধরনের বদহজমের সমস্যা হয়। যাদের এই বদহজমের সমস্যা ক্রনিক পর্যায়ে পৌঁছায় যায়, যাদেরকে বলে আইবিএস, ইরিটেবল বাউল সিনড্রোম, হ্যাঁ, অর্থাৎ আমাদের পরিপাকতন্ত্রে বারবার ইরিটেট করতে থাকে এবং এটা তখন ক্রনিক স্টেজে চলে গেলে তখন এই অবস্থাটা হয়। এমনও পেশেন্ট পাইছে একটা আইবিএস এ যে সে নিজের জীবন যে বাঁচা জিনিসটা সে ভুলে গেছে, যে তার জীবনের প্রতি এখনো কোনো তার আশা নেই, সে যে নিজের জীবনে বাঁচবে, কারণ জিনিসটা এত সিভিয়ার পর্যায়ে পৌঁছে গেছে তার জীবন চলাচলে তার কষ্টসাধ্য হয়ে গেছে। সে এখন মরা জিনিসটাই তার কাছে এখন সবচেয়ে বেশি প্রিফারেবল মনে হয় আর কি। কারণ আমরা যদি জানার চেষ্টা করি যে বদ হজম জিনিসটা কি, প্রথমত হলো যে বদ হজম একটা বিরক্তিকর সমস্যা। এটা বেশিরভাগই হয় যে এরকম যে আমরা খাওয়া দাওয়া করার পর পেটটা ফুলে ফাইপা আছে, কিন্তু আমাদের বাথরুমটা রেগুলার হইতেছে না। অ্যাজ ইউজুয়াল আমরা দেখি বাথরুম হয়ে গেলে কিন্তু বদ হজমের সমস্যাটা থাকে না, কিন্তু ওদের কি হয়, বাথরুমটা হয় না, হইলেও অল্প হয়, একটু রয়ে রয়ে থাকে, অনেক পরিস্থিতি আসে। তো বাথরুমে এক এক সময় এক এক স্টেজ, এখন এক এক সময় এক এক স্টেজের সময় আমাদের কোন কোন মেডিসিন আসে, আমাদের অনেক মেডিসিন, এমন না যে আমাদের নির্দিষ্ট রোগের জন্য কোনো নির্দিষ্ট মেডিসিন আছে। বদ হজমের উপর ভিত্তি করে পাঁচ সাতটা মেডিসিন আছে। এখন কোন মেডিসিনগুলো আমি চিন্তা করবো আগে, সর্বপ্রথম একটা রোগী আসলে আমি কোন মেডিসিনগুলো আগে চিন্তা করবো। মেডিসিন তো অনেক আছে, আমরা যদি রেপার্টরি করি প্রায় সত্তর আশিটা মেডিসিন পাবো, কিন্তু এত মেডিসিন নিয়ে তো আমরা কাজ করতে পারতেছি না। একদম যেগুলো বেস্ট, মানে যেগুলো একেবারে বেশি কাজ করে, যেগুলো আমাদের বিভিন্ন হোমিও ফিলোসফাররা বেশি প্রয়োগ করে বেশি রেজাল্ট পাইছে এবং সাকসেসফুল কেস আছে, এগুলো সাত আটটা মেডিসিন একত্রে করে একটা প্র্যাকটিস অফ মেডিসিনের মতো বই তারা আমাদের সুবিধার্থে তৈরি করে দিচ্ছে। এগুলো আমরা স্টাডি করব। এজন্য আমরা কয়েকটা বই ইয়ে করতেছি, মিতা গুপ্তার বইটাও আমরা ইয়ে করতেছি। এগুলো আমি কম্পিউটারে ইয়ে করে রাখছি যাতে বারবার না খোলার লাগে। তো এখানে দেখা যায় কি যে সচ আহ, বদহজমের বিভিন্ন কারণ থাকতে পারে। এমন না যে আমি গরু মানে আমি এরকম না যে আমি বিভিন্ন ধরনের রিচ ফুড খাইছি দেখে আমার বদহজম হইব। এরকম হইতে পারে যে আমার মানসিক চাপ, দুশ্চিন্তা, হ্যাঁ, অনেক সময় টেনশনের থেকেও মানুষের পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। হ্যাঁ, যারা অতিরিক্ত টেনশন করে, এটা খেয়াল করবা যে আমাদের বাসার মা বোনরা কিন্তু বা আমাদের বাবারা যারা আমাদের ছেলে মেয়ে নিয়ে, তাদের ছেলে মেয়ে নিয়ে বা আমাদের ছেলে মেয়ে নিয়েও বা আমাদের সংসার নিয়েও অনেক টেনশন করে। অতিরিক্ত টেনশনের কারণে এই বৃদ্ধ মানুষদেরকে দেখবা যে গ্যাস্ট্রিকের সমস্যাগুলো বেশি হয়। তখন আমরা অটোমেটিকলি নিজেরাও বুঝতে পারবো যে অতিরিক্ত টেনশনের কারণে, মানসিক চাপ, দুশ্চিন্তার কারণে এই সমস্যাগুলো হইতেছে। পাশাপাশি খাদ্যাভ্যাসের ভুল, অর্থাৎ সকালে একটা খাবার, যেমন ধরো সকালে একটা কেউ পুডিং খাইলো, একটা রিচ ফুড খাইলো, তো দুপুরে আবার সে কি আবার সে এরকম গরু গোস্ত, মুরগি গোস্ত এগুলো খাইতে থাকলো, রাত্রে সে আরো দেখা যায় আরো রিচ ফুড খাইতেছে, পোলাও, রোস্ট এগুলো খাইতেছে। তো যখন তিন বেলায় যখন এইভাবে তার রিচ ফুড হয়ে যাইতেছে, তার খাদ্যের মধ্যে কোনো ভেজিটেবল নাই, কোনো ধরনের রুলস নাই, তখন স্বাভাবিকভাবে এই জিনিসগুলো হয়ে যায়। এবং ভরপেট খাবার খাওয়ার পর অনেকে আছে কি ব্যায়াম করার চেষ্টা করে, হ্যাঁ, মানে এটা আসলে তারা বুঝে না বিধে এরকম করে যে খাবার খাওয়ার পর তারা ব্যায়াম করে, তখন দেখবা যে পেট আরো ফুলে যায়। খাবার পর সাথে সাথে ব্যায়াম করলেও অনেক সময় পেটটা ফুলে যায়। এইগুলো থেকে ইয়া থাকতে হইব। আর অতিরিক্ত ওষুধ খায় অনেকে, এগুলো একটা সাইড ইফেক্ট আছে, সাইড ইফেক্টের কারণে স্টমাকের উপর একটা প্রেশার পড়ে। তো অতিরিক্ত যারা ওষুধ খায় তাদের ওষুধের পরিমাণগুলো কমে আনা, আর কমে আনা সম্ভব হলো আমাদের হোমিওপ্যাথি ওষুধ খাইলে, কারণ আমাদের হোমিওপ্যাথি ওষুধ একক মেডিসিন সিলেকশন হয় এবং এর প্রভাবে তার বিভিন্ন রোগগুলো আস্তে আস্তে কভার হয়। যেহেতু আমাদের একটা মেডিসিনের মধ্যে অনেক রোগের প্রতিকার আছে এবং আমাদের নির্দিষ্ট রোগের জন্য কোনো নির্দিষ্ট মেডিসিন নেই। পাশাপাশি তারা ধূমপান করে, তাদেরও গ্যাস্ট্রিকের সমস্যাগুলো বেশি হয়। ধূমপান ধূমপান যে শুধু এরকম না, যারা মদ খায়, যেরকম গাঁজা খায়, অ্যালকোহল খায়, এই এদের কিন্তু দেখবা গ্যাস্ট্রিকের প্রবলেমগুলো বেশি, পেটগুলো জ্বালাপোড়া করে, হ্যাঁ, প্রায় সময় গ্যাস্ট্রিকের সমস্যা, এবং সে গ্যাস্ট্রিকের ট্যাবলেট সাথে নিয়ে থাকে, কারণ তার সমস্যাগুলো হইতেছে। তো এখন এগুলো যদি আমরা পরিহার করতে চাই, প্রথমত কি যে আমাদের যে এই জিনিসগুলো তৈরি হওয়ার জন্য যে যে জিনিসগুলো এগুলো পরিহার করতে হবে। ভাজা পোড়া, তেল তৈলাক্ত জিনিস এগুলো আমাদের পরিহার করতে হবে। পাশাপাশি রুগীকে বলে দিতে হবে, রুগী যদি আমার কাছে আসে চিকিৎসা নিতে, তাকে বলে দিতে হবে আপনি ভাজা পোড়া খাইতে পারবেন না, এগুলো কমায় আনতে হইব, খাবারের মধ্যে রুটিন আনতে হইব, হ্যাঁ, রেগুলার শাকসবজি খাইতে হবে বেশি বেশি, হ্যাঁ, কাঁচা শাক শাকসবজি যেগুলো এগুলো খাইতে হইব, পানি খাইতে হবে বেশি বেশি, যাতে পানি খেলে তার পানি খেলে কি হইব, কারণ প্রথমত তার বাথরুমের সমস্যা আছে, বাথরুমের সমস্যা যখন পানি খাইব তখন তার স্টুলটা নরম হইব, তখন বের হয়ে আসতে সহজ হইব। এজন্য পানি খাওয়ার অভ্যাসটা সে কি এরকম বেশি বেশি করতে হইব। আচ্ছা, এরপর যদি আমরা জানি এখানে এখন আমরা মিতা গুপ্তা বই থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব।
আচ্ছা, তো এইখানে আমরা প্রথমত যদি আমাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যাগুলো হয়, হ্যাঁ, বদহজমের যদি সমস্যাগুলো হয়, হইলে কি হয় স্বাভাবিকভাবে আমাদের গ্যাস স্টোমাকের যে মিউকাস মেমব্রেন সেখানে কি ইনফ্লামেশন হইব, ইনফ্লামেশনের কারণে সেখানে আমার জ্বালাপোড়া করবো, পেট ফুলে ব্যথা থাকবো, পেটে একটা ব্যথা হইব, হইতেই পারে স্বাভাবিক, ঠিক না? মিউকাস মেমব্রেনে যখন এগুলো হয় তখন এপিগ্যাস্ট্রিক রিজিয়নে আমাদের একটা পেইন অনুভব হয় এবং বমি বমি লাগে, এবং পাশাপাশি বমি বমি করেও অনেকে বমি আইসেও পড়ে, সব গলার মধ্যে যে খাবারগুলো এখানে আটকে থাকে সব বমি একদম টোটালি আইসে পড়ে। এইখানে যখন এই সমস্যাগুলো আমাদের দেখা দেয়, যে যে সিমটমসগুলো আসে, প্রথমত আমরা কি পাইছি, পেইন হয় পেটের মধ্যে, তারপর একটা নৌজিয়া ভাব আসে, তারপরে কি আসে যে তার বমি অলরেডি, একটা হলো নৌজিয়া, একটা হলো ভমিটিং, দুইটা দুই বিষয়। নৌজিয়া মানে হলো বমি বমি ভাব, আর ভমিটিং মানে সে বমি কইরা দিছে, হ্যাঁ, ফালাই দিছে এরকম। আর তার পেটের ব্যথাটা বেশিরভাগই কিন্তু খাওয়া দাওয়া করার পরে, গ্যাস্ট্রিকের বদহজমের সমস্যাগুলো খাওয়া দাওয়া করার পরে তার সমস্যাগুলো বাড়ে। সে খাওয়ার আগে সমস্যাগুলো ভালো থাকে, খাইলেই তার সমস্যাগুলো বাইরে যায়, এই সমস্যাগুলো। এবং এইখানে যদি আমরা কমপ্লিকেশন দেখি যে এই এই বদহজমের থেকে তার আরো পরবর্তীতে কি কি জটিল আকারে ধারণ করতে পারে, সেটা হইতে পারে এই বদহজম থেকে তার পালসের সমস্যা হইতে পারে, এটা হইতে পারে তার প্রেশার বেড়ে যেতে পারে, বদহজম অতিরিক্ত বদহজমের পেটের কারণে প্রেশার বাড়তে পারে, তার এই এই অতিরিক্ত সিভিয়ার আকারে পৌঁছাইলে তো একটা সময় স্ট্রোকের প্রবলেমও হয়ে যেতে পারে, শক, একটা মেন্টাল শক খাই যেতে পারে, এটা থেকে তার উচ্চ রক্তচাপও বেড়ে যেতে পারে, কমপ্লিকেশন হইতে পারে। ইনভেস্টিগেশন যদি করি যে আমরা তাকে কি কি টেস্ট দিব, কি কি টেস্ট দিতে পারি আমরা, টেস্টের মধ্যে আমরা দিব হলো এন্ডোস্কোপি। এন্ডোস্কোপি দিলে দেখবো যে তার তার যে খাদ্য ক্ষুদ্রান্ত ক্ষুদ্রান্ত যেটা বলে বা ইন্টেস্টাইন বলে, যে ওইখানে বা স্টোমাকের মধ্যে সবগুলোর মধ্যেই মানে এন্ডোস্কোপি করলে তো গলার ভিতর দিয়ে একদম পাইপ নল ঢোকানো হয়, সবকিছু দেখলো যে কি অবস্থা, জটিল আকার। তা আমরা যখন স্টেজটা বুঝতে পারবো, ওই রোগের স্টেজটা বুঝতে পারলে তখন আমাদের মেডিসিনের ডোজ কিন্তু সিলেকশন করতে সহজ হয়। স্টেজটাকে এরকম যদি এরকম ফার্স্ট স্টেজে হয় তখন তার এক মেডিসিন, সেকেন্ড স্টেজে লাগবে level of health medicine, level of health বইটা যেটা আছে এগুলো, এই বইটা কিন্তু আমাদের স্টেজটা বুঝতে সহযোগিতা করে। এখন একটা রুগী থার্ড স্টেজে আছে, যেমন আমার একটা ক্যান্সার পেশেন্ট ছিল, সে থার্ড স্টেজের একটা রুগী। এখন থার্ড স্টেজ হইলে তো আমি তাকে বৃহৎ আকারে one M ten M C M এগুলো দিতে পারতেছি না, কারণ ও এমনও পেশেন্ট আছে যে রুগীগুলা তোমার প্যাথোলজিক্যালি যদি খুব ডিপ হয়ে যায়, তাদের যদি ডোজ বাড়ায় দাও সেই রুগী মারাও যায়। এবং এই কেসগুলো আমি কিছু পড়ছি ইয়ার মধ্যে তোমার, হ্যাঁ মারা যায়, হোমিওপ্যাথি খায় অ্যাগ্রাভেশন, হ্যাঁ মারা যায়, অতিরিক্ত সিভিয়ার হয়ে যায় আমি ডোজ না বোঝার কারণে।
হ্যাঁ, আমি রোগীর প্যাথোলজি বুঝতেছি না, বা প্যাথোলজি বুঝলেও তার এখন হেলথটা কোন স্টেজে আছে বুঝতে পারতেছি না। যশ বিদুলকার স্যার ওই level health level of health বইয়ের মধ্যে আমাদের স্বাস্থ্যের এক একটা স্তর ভাগ করে দিয়েছে এবং কোন স্তরে থাকলে কোন পটেন্সি দিতে হইব, কোন ডোজটা দিতে হবে, এটা আমাদের জন্য সহজ করে দিয়েছে। এগুলো খুব খেয়ালের বিষয়। এর পাশাপাশি আরেকটা হলো যে ইনভেস্টিগেশনের মধ্যে এন্ডোস্কোপি দিবা, আরেকটা দিতে পারো সেটা হলো এক্সামিনেশন, স্টুল এক্সামিনেশন, যে তার বাথরুমটা কিরকম, সেটা হতে পারে তুমি ছবি তুলেও দেখতে পারো, নিজে করে দেখতে পারো নিজে আর কি, ঠিক আছে, বা রোগীর মুখে শুনতে পারি আমরা ইনভেস্টিগেশনের মধ্যে। মায়াজমেটিক যদি চিন্তা করি যে এর মায়াজমেটিক কিরকম, এরা খুব সাইকোটিক ডিসঅর্ডার থাকে, প্রিডমিনেন্ট সাইকোটিক ডিসঅর্ডার, অর্থাৎ এই রোগীগুলো বেশিরভাগ সাইকোটিক হয়ে থাকে। বাথরুমের সমস্যা যেগুলো একদম জটিল। সাইকোটিক কি? প্রথম সোরা, সিফিলিস, সাইকোসিস। সোরা যখন ডিপ হয়ে যায় সিফিলিস, আরও যখন ডিপ হয় তখন সাইকোসিস পর্যায়ে পৌঁছায় যায়। তো এদের সাইকোসিস সাইকোটিক মায়াজমগুলো বেশি থাকে। আর সাইকোসিস মায়াজম রোগীগুলো টেনশনও বেশি করে, দুশ্চিন্তা বেশি করে, ঠিক আছে। আর তো এইখানে আমরা আর জানতে পারি, হ্যাঁ, জেনারেল ম্যানেজমেন্ট যদি আমরা শিখি যে আমরা কিভাবে তাদেরকে জেনারেলি রোগী আসলে আপাতত তাকে কিভাবে ম্যানেজ করবো, একে আমরা এডিকেট ফিজিক্যাল লাইফ, অর্থাৎ তার যে সুস্বাস্থ্য বা সুস্বাস্থ্য গড়ে তোলার জন্য তো তার যে খাবারগুলো রেগুলার রুলস অনুযায়ী খাওয়া দরকার, সেই জিনিসগুলোকে ধরাই দেবো। শাকসবজি বেশি খাবেন, হ্যাঁ, আপনি তরল পানি জাতীয় পানি বেশি বেশি করে খাবেন, পাশাপাশি আপনি যেগুলো ভারী খাবার এগুলো অ্যাভয়েড করবেন, এবং যেই খাবারগুলো আপনাকে ইরিটেট করতেছে পেটের মধ্যে এই খাবারগুলো অ্যাভয়েড করবেন। আর হইলো যে আমার শরীরের মধ্যে ইলেকট্রোলাইট ব্যালেন্স বা মেনটেন ফ্লুইড, আমার শরীরের মধ্যে যে পানি স্বল্পতা যদি না হয়, এই জিনিসগুলো খেয়াল করা, বেশি বেশি পানি খাওয়া, আর বেশি খেয়ে ফেললে আবার প্রস্রাবের সমস্যা বেশি, মানে নর্মাল একটা রুলস দেওয়া দরকার ডেইলি একটা সুস্বাস্থ্যর জন্য বা একটা স্বাস্থ্য শরীর সুস্থ রাখার জন্য যে পরিমাণ পানি খাওয়া দরকার তাকে এই পরিমাণ একটা পরিমাণ ধরায় দেওয়া। এখন আসি আমাদের মেডিসিন পড়বে, ঠিক আছে, চলে গেল। এখন মেডিসিন পড়বে আসি, মেডিসিন পড়বো যে এই রুগীদের ক্ষেত্রে কী কী মেডিসিন ভালো কাজ করে। এই মেডিসিনের ক্ষেত্রে সর্বপ্রথম আমরা যদি বদহজমের কথা চিন্তা করি, নাক্সবম বাইশে ওঠে, লাইকোপোডিয়াম বাইশে উঠে, চায়না আসে, কার্বোভেজ আসে, এই মেডিসিনগুলো কিন্তু আমাদের গ্যাস্ট্রিকের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, ঠিক না? গ্যাস্ট্রিকের ক্ষেত্রে। এবং পাশাপাশি ইপিকাক আসে, ফসফরাস আসে, আর্সেনিক অ্যালবাম আসে, এই মেডিসিনগুলো আমাদের আসে। কী কী মেডিসিন? নাক্সবম, লাইকোপোডিয়াম, কার্বোভেজ, চায়না, হ্যাঁ, ইপিকাক, এগুলো হলো কমন, একদম কমন লেভেলের মেডিসিন, এগুলো একদম সর্বপ্রথম লেভেলে চিন্তা করতে হবে। পাশাপাশি ফসফরাস আছে, তারপর হাইড্রাস্টিস আছে, কেলি বাইক্রোমো আছে, এটা এক এক সময় এক এক ইয়ে অনুযায়ী। এখন এগুলো এক একটা থেকে এক একটা আমরা পার্থক্য করবো, কোন সময় হলে কোন মেডিসিনগুলো দিব। তো এখন মাথার মধ্যে আমরা আন্না ফেললাম যে এই রোগগুলো হলে এই মেডিসিনগুলো আগে চিন্তা করবো। যাই হোক, এটা একটা বইয়ের মধ্যে বলছে, আমরা অন্য বইয়ে দেখি সে কি বলতেছে যে এরকম বদহজম হলে কোন মেডিসিনগুলো আগে চিন্তা করবো। সেও একই কথা বলতেছে যে nux vomica, carbo veg, lycopodium, lycopodium, natrum carb, ipecac, তারপর হলো পালসেটিলা, ও পালসেটিলা খুব কমন একটা মেডিসিন গ্যাস্ট্রিকের ক্ষেত্রে। ম্যাগনেসিয়াম কাপ, চায়না, কেরিকা পেপায়া, সালফার, এইগুলো বলতেছে। আরেকটা বই যদি দেখি, সেখানে কি বলছে, উনি ওনার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছে, উনি বেশিরভাগ পেট ফাঁপা রোগীদেরকে চায়না, কার্বোভেজ, লাইকোপোডিয়াম, নাক্সভম এগুলোতে ভালো করছে বেশিরভাগ, ঠিক আছে। তার মানে আমরা যদি অ্যাজ ইউজুয়াল দেখি কোন মেডিসিনগুলো বেশি আসছে, সেটা হলো নাক্সভম আসছে, লাইকোপোডিয়াম আসছে, কার্বোভেজ আসছে, চায়না আসছে, পালসেটিলা আসছে, এই মেডিসিন আর ইপিকাক আসছে, এই ছয়টা মেডিসিন একেবারে বেশি সামনে আসছে। তো আমরা যে মেডিসিনগুলো চিনি সেগুলো নিয়ে বেশি আলোচনা করব, যেগুলো এখন আমরা যারা বিগিনার লেভেল আছি সবাই তো এখন আর একদম ওই স্টেজে পড়াশোনা করে না যে একশো দুইশো মেডিসিন তিনশো মেডিসিন করে রাখছে। তো আমরা যেগুলো রেগুলার পড়ছি ওগুলো নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, সর্বপ্রথম যদি আমরা আলোচনা করার চেষ্টা করি, এখন একটা ধরো আমরা নাক্স ভূমিকা নিয়ে আলোচনা করি যে কখন আমরা নাক্স ভূমিকা তাকে প্রয়োগ করব। নাক্স ভূমিকা আমরা যারা পড়ছি, আমরা আমাদের ক্লাসে যে মেডিসিন পড়বে যে ক্লাসে পড়ছিলাম নাক্স ভূমিকা, আমরা এই মেডিসিনটা পড়ছি, ঠিক আছে। নাক্স ভূমিকা মেডিসিনটা একটা পলিক্রেস্ট মেডিসিন। পলিক্রেস্ট মেডিসিন কি, যেটা যে মেডিসিনগুলো পুরো শরীরের মধ্যেই দখলতা রাখে, প্রতিটা পার্টের উপরে তার কোনো না কোনো কাজ আছে, এগুলো কি পলিক্রেস্ট মেডিসিন। হ্যাঁ, পলিক্রেস্ট মেডিসিন, এই নাক্স ভূমিকা মেডিসিনগুলো মেন্টাল স্টেটটা কেমন, এরা হিংসুটে হয়, কলহপ্রিয় হয় এবং শীতকাতর হয়, এবং এদের লাইফ স্টাইলটা কীরকম হয়, এরা শুয়া বৈশা ঘুমায়া মোবাইল টিপা সারাদিন এভাবে তার জীবনটা কাটে। এই লাইফ স্টাইল যারা লিড করে বেশিরভাগ, যে আমরা ঘরের ভিতরে বৈশা শুয়া ঘুমায়া খাওয়া দাওয়া করে নিজের জীবন চালাইতেছি, তখন এই রোগীগুলোর বেশিরভাগই দেখবা কনস্টিপেশনের সমস্যা, বদহজমের সমস্যা এই রোগীগুলোর বেশিরভাগই পেটের মধ্যে গ্যাস থেকে এই এই সমস্যাগুলো হয়। তো যখন তার লাইফ স্টাইল আমরা একটা রোগীর কেস টেকিং করার সময় যখন দেখবো যে এমন হইতে পারে অনেক রোগীদের তার প্রফেশনেই তোমার কম্পিউটার, প্রফেশনেই তার টেকনিক্যাল বিষয় নিয়ে, তখন স্বাভাবিকভাবে তার বসে থাকার লাগে। বা মুদির দোকানের যে রোগী ব্যবসায়ীগুলা দেখবো বসে থাকতে থাকতে পেট এমন ফুলে যায়, হ্যাঁ, গ্যাস্ট্রিকের ইয়ার কারণে ফুললা থাকে দেখবো মুদির দোকানের লোকগুলো। তো ওইরকম যারা বসে বসে দিন কাটায় সময় কাটায় তাদের এই সমস্যাগুলো হয়। হইতে পারে আমাদেরও হইতে পারে, কিন্তু আমরা ডাক্তার মানুষ, আপনারা তো বসে থাকবেন, আপনারা বডি বেড়ে যাবে। তখন বেশিরভাগই দেখবো আমাদের ক্ষেত্রে নাক্স ভূমিকা মানে মেডিসিনটা এসে পড়বে, ঠিক আছে। তো কিরকম যে অতিরিক্ত চা কফি গুরুপাক খাবার, রাত্রি জাগরণ তেমন একটা ইয়া না, তৈলাক্ত খাবার বেশি খায়, চর্বি জাতীয় জিনিসগুলো বেশি খায় এবং সে অনিয়ম লাইফ স্টাইল করে, ঘরের ভিতরে শুয়ে থাকে, এইসব রোগীগুলো হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা রোগীগুলা যখন খাদ্যদ্রব্য খায়, খাবার খাওয়ার পরই আধা ঘন্টা পরই তার পেটের সমস্যা শুরু হয়ে যায়, পেট ফুললা ব্যাপার থেকে বড় হয়ে যায়। এটা তার অনেক বড় একটা কমন সিমটম। খাওয়ার পর তার সমস্যাগুলো বেড়ে যায়, হ্যাঁ, খাওয়ার পর তার সমস্যা সাথে সাথে বেড়ে যায় এবং দুই এক ঘন্টা পরে পেট ব্যথা শুরু হয়ে যাবে, মুখ দিয়ে টক ঢেকুর আসা শুরু করে দেবে, একটা সিমটম।
খুব অল্প কথায়, আরও তো আছে, কিন্তু একদম যে জিনিসগুলো পাইলে চোখের সামনে মেডিসিনটা এসে পড়তে হইব, এই জিনিসগুলো আমরা আলোচনা করতেছি, যাকে বলে প্র্যাকটিস অফ মেডিসিন। মেডিসিনগুলো এক একটা মেডিসিনে কিন্তু সেকশন ভাগ করা থাকে, হার্টের উপর কি কাজ করে, স্কিনের উপর কি কাজ করে, কনস্টিপেশনের উপর কি কাজ করে, মেল জেনিটালের উপর কি কাজ করে, ফিমেল জেনিটালের উপর কি কাজ করে, প্রত্যেকটা পার্টে আলাদা আলাদা করে কোন মেডিসিন কোনটার উপর কতটুকু কাজ, এটা কিন্তু ভাগ ভাগ করে প্র্যাকটিস অফ মেডিসিন। তো সেই হিসেবে আমরা কি দেখলাম, যাদের নিয়ম এক কথা যদি দেখি যে যারা অনিয়ম লাইফস্টাইল লিড করে এবং খাবারগুলো অনিয়ম খাবার বেশিরভাগ, মানে সে চাপ খাইতেছে, রোস্ট খাইতেছে, পোলাও খাইতেছে, হাঁসের মাংস খাইতেছে, এ খাইতেছে, রেগুলার তার লাইফ স্টাইল এরকম হইতেছে, স্বাভাবিকভাবে সে নাক্স ভূমিকা স্টেজে চলে যায়। আর সবচেয়ে মেন যে বিষয়টা, খাবার খাওয়ার পরই তার যন্ত্রণা হয়, এটা হলো মেন কথা। খাবার খাওয়ার পরই তার সমস্যাগুলো বাইরে যায়। জাস্ট এই কয়েকটা সিঙ্গেলের উপর ভিত্তি করে তুমি নাক্স ভূমিকা দিলে ভালো রেজাল্ট পাবে। কিন্তু এইটাতে তো আমাদের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি সীমাবদ্ধ না, আমাদের টোটালিটি নিতে হইব, যেটা টোটালিটি ইয়া করে সেটাই আমাদের নিতে হইব। জাস্ট এখন যেগুলো একদম বেসিক পর্যায়ে যেগুলো জানলে আমার মেডিসিনটা ভালোভাবে শিখতে পারতেছে এইগুলো। এক্ষেত্রে তোমরা মেডিসিন যদি পটেন্সি সিলেক্ট করি যে কী কী পটেন্সি দিতে পারি, সেটা হইতে পারে সর্বপ্রথম রোগের তীব্রতা অনুযায়ী, যেহেতু লেভেল অফ হেলথ বইটা পড়লে আরও বেশি সুবিধা হতো, আমরা দুইশো দিয়ে ট্রাই করি প্রথম। আরও যদি বেশি সমস্যা হয়, সিভিয়ার হয়, ওয়ান এম দিয়েও ট্রাই করতে পারি, টেন এম দিয়েও ট্রাই করতে পারি, এই এক একটা লেভেল বুঝে রোগী, ঠিক আছে। তারপর যদি আমরা চিন্তা করি, আমরা কি আসে যে কার্বোভেজ মেডিসিনটা যদি চিন্তা করি, কার্বোভেজের রোগীগুলা কোনো প্রকার কঠিন অসুখে রোগী পাখার বাতাস চায়। কার্বোভেজের এটা একটা অনেক বড় বিষয়। তার যখন গ্যাসের সমস্যা বাইরে যাবো, ও তাড়াতাড়ি বাতাস কর, মাথা মাঝে বাতাস কর, বাতাস কর, ফ্যান চলা, ফ্যান চলা, ফ্যান করতে হইব। সে বলবো যে স্যার যখন দি পেটের গ্যাসের সমস্যা হয়ে যায়, মাথা গরম হয়ে যায়, বাতাস করতে মন চায়, ফ্যানের পাখা ফ্যান চালাই দিতে মন চায়, কিছু কথা একদম আমার কাছে তুলে ধরবো যে এই মেডিসিন এটা। তো এই জন্য যদি আমি না জানি তখন ধরতে পারবো না। একটা মেডিসিন যখন প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত পড়ি, অনেক কিছু কিন্তু মন থাকে না, তখন ধরতে অসুবিধা হয়। প্র্যাকটিস প্র্যাকটিস অফ মেডিসিনগুলো পড়লে সেকশন ভাগ করে দিলে তখন মানে এই রোগের জন্য এই মেডিসিনগুলো আগে আসে, তখন চিন্তা করতে মনে রাখতে মুখস্থ করতে সহজ হয়, ঠিক আছে। যাই হোক, এবং এর পাশাপাশি দেখো যে এরা বললাম তো যে পাখার বাতাস প্রচুর চায় এবং তারা অন্ধকারে ভয় পায় এবং এরা শীতকাতর। কার্বোভেজের রোগীগুলো অন্ধকারে ভয় পায়, শীতকাতর, পাশাপাশি পেট ফুললে ভাইপা থাকে এবং দুর্গন্ধ বাথরুম, ঢেকুরটা টক ঢেকুর উঠে এবং ঢেকুর মধ্যে একটা গন্ধ আসে, তার কার্বোভেজের ঢেকুরটা উপরে আসে, হ্যাঁ। আর লাইকোপোডিয়ামের যে তার গ্যাসের সমস্যাগুলো নিচ দিয়ে বের হয়, কার্বোভেজের যে গ্যাসের সমস্যাগুলো সেগুলো উপরে ঢেকুর আসে এবং পাশাপাশি প্রচুর জ্বালাপোড়া করে, পেটটা প্রচুর জ্বলে, হ্যাঁ, জ্বালাপোড়া থাকে। তাহলে এইখানে আমরা যেটা পাইলাম যে সে পাখার বাতাস যাইতেছে, পেট ফুললে ভাইপা যাইতেছে এবং জ্বালাপোড়া করতেছে, বারবার ঢেকুর আসতেছে, বারবার ঢেকুর আসতেছে, কার্বোভেজ মেডিসিনটা আমরা প্রয়োগ করতে পারি এবং সে ঢেকুর উঠলেই তার ভালো লাগে।
ঢেকুর উঠার পর অনেকে আরাম বোধ করে না, ঢেকুর উঠলে আরো খারাপ লাগে, কিন্তু অনেকে আছে ঢেকুর উঠলে ভালো লাগে। তাহলে কি কি যে ঢেকুর উঠলে তার ভালো লাগতেছে, একটা পিকুলিয়ার একটা সিমটমস। হ্যাঁ, ইরেকটেশন, এমিলিরেশন, আর্জেন্টাম নাইট্রো আছে হয়তো। তো কার্বোভেজের মধ্যে আমরা ভালো একটা রেজাল্ট পাইতেছি। এবং এই ক্ষেত্রে আমরা পটেন্সি যদি সিলেকশন করি দুইশো ওয়ান এম টেন এম দিতে পারি, এক একটা লেভেল অফ হেলথ বুঝে। তারপর যদি আমরা লাইকোপোডিয়ামে যাই, যে লাইকোপোডিয়ামের এর সিমটমসগুলো কীরকম, লাইকোপোডিয়ামের আমরা যে মেডিসিনটা পড়ছিলাম আমরা জানি যে এটা কৃপণ হয়, কিপটা হয়, টাকা পয়সা খরচের দিকে খুব সচেতন, এবং এরা একা থাকতে পছন্দ করে, রাগী থাকে, মেজাজ খিটখিটে থাকে। এই রোগীদের মেজাজ প্রায় সময় খিটখিটে থাকে। নাক্স ভূমিকা পেশেন্টেরও মেজাজ খিটখিটে থাকে, এদেরও খিটখিটে থাকে এবং এদের স্মৃতিশক্তি লোপ পাইতে থাকে আস্তে আস্তে। আর হ্যাঁ, লাইকোপোডিয়াম স্মৃতিশক্তি লোপ পাওয়া যায়, তার স্মৃতিশক্তি আস্তে আস্তে কম কমতে থাকে, কৃপণ থাকে এবং একা থাকতে ভয় পায়, মেজাজ রাগী থাকে। হ্যাঁ, আর হলো এরা গরম কাতর থাকে। অন্যান্য যেগুলো পড়ছি কিন্তু শীতকাতর বেশি, নাক্সবোম শীতকাতর, কার্বোভেজ শীতকাতর, আর লাইকোপোডিয়াম গরম কাতর। এবং এই গরম খাবার খাইতে পছন্দ করে, খাবারটা একটু গরম গরম হইলে ভালো লাগে। হ্যাঁ, এবং সে গরম কাতরও, তার স্মৃতিশক্তি লোপ পায়। এবং আরেকটা কি যে কৃপণ টাইপের সে। আর হলো যে তার সকল গ্যাসগুলো নিচ দিয়ে বের, পাত দেয় বেশি, সোজা লাভ যেটা, ঠিক আছে। আর যদি আমরা এটা ইয়াতে শিখি, ল্যাবরেটরি ভাষায় শিখি, সেটা ফ্ল্যাটাস, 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 ফ্ল্যাটাস নিচ দিয়ে বেরোয়, ফ্ল্যাটাস। আর যদি ঢেকুর উঠে তখন এটা আমরা ল্যাবরেটরি ভাষায় কীভাবে শিখবো, ইরাকটেশন, ঠিক আছে। দুইটা জিনিস শিখিয়ে দিলাম যাতে ল্যাবরেটরি তো আমরা খুঁজে বের করতে পারি। আচ্ছা, তাহলে এই রোগীগুলো পেটের মধ্যে বুধবার ডাক ওঠে, বুধবার ডাক দেয়, ঢেকুর উঠতে থাকে এবং এমন মনে হয় পেটের মধ্যে চাক্কা কিছু একটা আছে, এদিকে এদিকে আসা যাওয়া করে। তার পেটের সমস্যাগুলা লাইকোপোডিয়াম হলো রাইট সাইড সিমটম, তার পেটের মেইন প্রবলেমগুলা রাইট দিকে, ডান দিকে সমস্যাটা বেশি দেখা দিবে, আর মনে করো চাক্কা হয়ে আছে কিছু একটা, এবং তার ব্যথাটা ডান থেকে বাম দিকেও যায় অনেক সময়, ডান দিক থেকে শুরু হয়ে বাম দিকে যায়, ঠিক আছে। তো এই ক্ষেত্রেও আমরা পটেন্সি থার্টি, দুইশো, ওয়ান এম এক একটা লেভেল বুঝে আমরা মেডিসিন দিব। আমরা একদম যে মেডিসিনগুলো কমন সেইগুলো নিয়ে আলোচনা করব, বেশি ইয়াতে যাব না। তাও সামনে যেহেতু আসছে একদম কয়েকটা ইয়া বলি, যেমন যে অনেক রোগীর আছে যে দুধ খাইলে সমস্যা বেড়ে যায়, দুধ খাইলে গ্যাস সমস্যা, দুধ খাইলে গ্যাসের সমস্যা হয়। এই ক্ষেত্রে অনেক মেডিসিন আছে, তবে ন্যাট্রাম কার্বটা খুব বেশি প্রমিনেন্ট, মিল্ক অ্যাগ্রাভেশন তাকে বলে। দুধ খাইলে যদি তার কারো যদি গ্যাসের প্রবলেম টবলেম দেখি, তখন আমরা ন্যাট্রাম কার্ব চিন্তা করতে পারি। ন্যাট্রাম কার্ব রোগীগুলা বায়ু সঞ্চার হয়, পেট ভার হয়ে থাকে, পেট ফুলে ভাইপা থাকে এবং সে বিরক্তিকর শব্দ, অতিরিক্ত নয়েজ, নয়েজ সহ্য করতে পারে।
নয়েজ এত সহ্য করে না, গোলমাল ইয়াতে খুব রাগ উঠতেছে, নয়েজ সহ্য করতে পারে না, এবং দুধ খেলে তার সমস্যাগুলো বাইরে যায়, ঠিক আছে। কোষ্ঠবদ্ধ কখনো টক গন্ধযুক্ত, আর বাথরুমও তার সমস্যা হয়ে থাকে টক গন্ধযুক্ত। তবে আমরা মেন যে যেটা দেখবো সেটা হলো মিল্ক অ্যাগ্রাভেশন, ন্যাট্রাম কার্ব গেল। তারপর ইপিকাকে আমরা যে জিনিসগুলো দেখি, দেখো সব মেডিসিনে কিন্তু এক একটা পিকুলিয়ার জিনিস আছে, যে পিকুলিয়ার উপর ভিত্তি করে মেডিসিনটা দিতেছে। এমনি কিন্তু দেখো প্রায় কিরি ভাই যেগুলো বলতেছে সবগুলোতে একই লাগে মাঝে মধ্যে, কিন্তু কয়েকটার মধ্যে কথা কিন্তু পিকুলিয়ার পাইতেছি। যেমন ধরো পিকুলিয়ার নাক জমের ক্ষেত্রে পিকুলিয়ার কি পাইতেছি, যে খাওয়ার পরে তার সমস্যাগুলো বাড়তেছে। কার্বোভেজে কি পাইছি, পাখার বাতাস চাইতেছে এবং জ্বালা করে উঠতেছে এবং ঢেকুর উঠলে ভালো লাগতেছে, এগুলো পিকুলিয়ার সিমটমস। এগুলো পাইলেই কিন্তু তারা দিলে বেশি কাজ করবো। আরেকটা তারপরে লাইকোপোডিয়ামে কি পাইছি, তার বারবার গ্যাস আইতেছে এবং তার রাইট সাইডে বেশি ব্যথা করতেছে, এগুলো পিকুলিয়ার সিমটমস, ঠিক আছে। শীত কাতর, সে গরম কাতর, লাইকোপোডিয়াম এগুলো পিকুলিয়ার সিমটমস। তারপর এখন ন্যাট্রাম কার্ব আছে, ন্যাট্রাম কার্বের মধ্যে আমরা পাই মিল্ক অ্যাগ্রাভেশন, পিকুলিয়ার সিমটমস। এই পিকুলিয়ার সিমটমসগুলো যখন পাবো তখন মেডিসিনটা দিব, বেশি ভালো কাজ করবে, ঠিক আছে। তারপর ইপিকাকের ক্ষেত্রে একটা পিকুলিয়ার সিমটমস হলো তার বমি বমি ভাব, তার যে গ্যাসের সমস্যা, ঠিক আছে, খালি বমি উটকায়, ওয়া ওয়া করে বমি বমি ভাব লাগে, খালি বমি করে দিবে এমন অবস্থা। তার মানে গ্যাসের সমস্যার সহিত তার বমির সমস্যা আছে। তাহলে বমির সমস্যা সবচেয়ে বেশি যে মেডিসিন সেটা হলো ইপিকাকে। তখন এই মেডিসিনটা আমরা অনেক আশার আলো দেখাইতে পারি। যে ইপিকাকটা হলো বেশিরভাগ হলো তার বমি বমি ভাব থাকবে, তার সকল সিমটমসের সাথে তার বমি ভাব। এমন একটা পেশেন্ট পাইছিলাম তার জ্বর উঠছে, জ্বরের ক্ষেত্রে আমরা অ্যাজ ইউজুয়ালি চিন্তা করি অ্যাকোনাইট, বেলাডোনা, রাস্টক্স এগুলা, কিন্তু তার এই জ্বরের সাথে তার বমি বমি ভাব তার শরীরের ভিতরে একটা ছিল। জাস্ট এই বমি বমি ভাবের উপর সিঙ্গেল একটা চিন্তা করে পিকুলিয়ার সিমটম ভিতরে ইপিকাক দেওয়া হয়েছিল, তার জ্বর ভালো হয়। তো ইপিকাক মেডিসিনের মেইন যে একটা পিকুলিয়ার জিনিস সেটা হলো বমি বমি ভাব, তার গ্যাস্ট্রিকের সমস্যার সহিত, ঠিক আছে। হুম তারপর চায়না মেডিসিনটা ভালো কাজ করে। চায়না মেডিসিন হলো আইবো যে গ্যাসের কারণে পেট ফুললা বড় হয়ে থাকে, ফুললা ফাইপা বড় হয়ে থাকে, এবং পাশাপাশি লস অফ ভাইটাল ফ্লুইডস, পেট তো ফুলা ফাঁপা আছে, বদহজম আছে, পাশাপাশি পাতলা পায়খানার সমস্যা হয়। লস অফ ভাইটাল ফ্লুইডস মানে কি, শরীরের ভাইটাল যে জিনিসগুলো, লিকুইড কিন্তু আমাদের জন্য দরকার ছিল, পাতলা পায়খানা হওয়ার কারণে সে নিচ দিয়ে বের হয়ে যেতেছে সবগুলা, ভাইটাল ফ্লুইড লস হইতেছে না। তো যখন দেখবো চায়না রোগীগুলো কিরকম যে তার পেটটা প্রচুর ফুল্লা ফাইপা থাকে এবং পাতলা পায়খানার সমস্যা হয়, বা তার সেটা হইতে অতিরিক্ত প্রস্রাবের সমস্যা হইতে পারে, ভাইটাল ফ্লুইডস অতিরিক্ত লস হইতেছে, তখন মানে চায়না আমাদের মেডিসিনটা আসার আলো দেখায়। আর হলো অবশ্যই সে ফল খায় অজীর্ণ বা উদরাময়, মানে অনেক রোগীর আছে ফল টল খাওয়ার পর তার পেটের সমস্যা দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রেও চায়না মেডিসিনটা ভালো দেখায়। অন্যান্য মেডিসিনে কিন্তু ফল খাওয়ার পর যে তার সমস্যা বাড়ে, এই মেডিসিনটা কিন্তু এই লক্ষণটা কিন্তু পাই নাই। চায়নার মধ্যে ফল খাওয়ার পর তার সমস্যাগুলো বাড়ে, পেট ফুললে ফাইপা থাকে, এই জিনিসগুলো কিন্তু আছে। তো এটা একটা পিকুলিয়ার জিনিস যে কোন মেডিসিনে ফল খাওয়ার পর তার সমস্যাগুলো বাড়ে, তখন মাথার মধ্যে অবশ্যই আমরা চায়না আগে আসবো।
গেল। এক্ষেত্রে আমরা পটেন্সি একই লেভেল বুঝে থার্টি, দুইশো, ওয়ান এম যখন যেটা প্রয়োজন পড়ে। এটা ছোট একটা বাচ্চা আসলো, তার কি আমি ওয়ান এম দিয়ে দিব? না, ছোট বাচ্চা আসছে, তার বয়স অনুযায়ী আমি তার থার্টি দিব, পারলে ফিফটি মিনিসিমাল দিয়ে শুরু করবো, M by one M by two দিয়ে শুরু করলাম। তো এক এক রোগীর ক্ষেত্রে এক এক মেডিসিন সিলেকশন করতে হবে। এখন পালসিটিলাও মেডিসিনটা খুব ভালো কাজ করে। পালসিলা পালসিটিলা মেডিসিনগুলো কমল মনে হয়, লজ্জাশীল হয়, অভিমানী হয় এবং এরা খুব ঘুরে বেড়াইতে খুব পছন্দ করে, হ্যাঁ, এবং এরা এবং খুব ক্রন্দনশীল হয়, অল্পতে কান্না করে হয়, ধমক দিলে ভয় পায় এরা, ঠিক আছে। এদের যে বিষয়টা সেটা হলো যে এরা চর্বিযুক্ত খাবার, মাংস, চর্বিযুক্ত খাবার, মাংস, পোলাও, রোস্ট, কুরমা এগুলা খায়া পেটের মধ্যে সমস্যা হয়ে গেছে, মিষ্টি, অতিরিক্ত মিষ্টি টিষ্টি খায়া পেটের সমস্যা হয়ে গেছে। এইগুলোর কারণে আমরা তখন কি পালসেটিলা মেডিসিন দিলে তার যদি পাতলা পায়খানা হোক বা তার পেট ফুললা ভাইপা থাকুক, যে কোনো একটা একুট সিমটমস দেখা দিলে আমরা পালসেটিলা দিলে অনেক সুন্দর রেজাল্ট পাই। তাহলে পালসেটিলার ক্ষেত্রে আমরা একটা পিকুলিয়ার কি পাইছি, গুরুপাক খাবার, অর্থাৎ চর্বি জাতীয় খাবার। পালসেটিলার কিন্তু পিপাসা থাকে না মুখের মধ্যে, হ্যাঁ, থার্স্টলেসনেস থাকে। যখন দেখবো তার গ্যাস্ট্রিকের এরকম একটা সমস্যা যে তার পিপাসা নাই এবং তার এই যে বদহজমের যে সমস্যাটা, বিয়া বিয়া বাড়িতে গেছে, বিয়া বাড়িতে গিয়া এমন খাবার খাইছে, দেখছো তো প্রথম কি দেয় বিয়া বাড়িতে, প্রথমে তো তোমার দিতেছে ভাজি, মাছ, তারপরে দিতেছে গরুর রোস্ট, তারপর গরুর গোস্ত, তারপরে আরো বুড়ানিও অনেক কিছু, চিংড়িও দেয়, সবকিছু মানে একটা গুরু খাদ্য না, মানে চর্বি জাতীয় খাবার সব। এগুলো খাওয়ার পর হঠাৎ করে তার পেট খারাপ হয়ে গেছে, তখন তুমি পালসেটিলা আগে চিন্তা করতে পারো। তো প্র্যাকটিস অফ মেডিসিনের সুবিধাটা বুঝছো, এটা কিন্তু তোমার রেগুলার লাইফে কত হেল্প করবো, তোমার রেগুলার লাইফেও হেল্প করবো, তোমার নিজের জীবনে হেল্প করবো, ঠিক আছে। আচ্ছা, তো পালসেটিলা গেল, চাইনাও গেল, তারপর আরো অনেক মেডিসিন আছে, সালফারও আছে। সালফারের ক্ষেত্রে দেখো যে তার এইখানে সালফার যদি আমরা দিতে চাই তখন তার আরো কিছু কনস্টিটিউশনাল সিমটমস দেখতে হবে, ফিজিক্যাল সিমটমস, মেন্টাল সিমটমস এখানেও দেখা লাগে। শুধু যে এগুলো আসবে এরকম না। যদি আমরা দেখি একটা রোগী অপরিষ্কার পরিচ্ছন্ন থাকে, হাত পা জ্বালাপোড়া করে, হ্যাঁ, সে গোসল টোসল কম করে, পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তখন টোটালিটি অফ সিমটমসের ভিত্তি করে সালফার অনেক ভালো কাজ করে। তার অনেক ঢেকুর উঠে, পেট ফুললে ভাইপা থাকে, টক ঢেকুর উঠে, ঢেকুরটা কি টক উঠে, এরকম অজীর্ণ ক্রনিক ডিজিজের মধ্যে সালফার ভালো কাজ করে। সালফার মেডিসিনটা আমরা চিন্তা করতে পারি। আনকমন মেডিসিনের দিকে যদি আমরা কথা বলি, কেরিকা পাপায়া একটা মেডিসিন আছে, কেরিকা পাপায়া। এর একটা যে আনকমন সিমটমস যদি দেখি যে তার সে সে নিজেও কিন্তু তোমার।